আসসালামু আলাইকুম। আজকের আমার এই গরুর মাংসের রেসিপিটি দেখে যদি আপনি একদিন এটা বাসায় রান্না করেন, তাহলে আমার মনে হয় আপনার ফ্যামিলির লোকজন কেন, আপনার শত্রু আপনার আসলে ফ্যান হয়ে যাবে। তারা একবার আপনার এই গরুর মাংস রান্নাটা খেয়ে আপনাকে ভালোবাসতে শুরু করবে, আপনার সাথে আর শত্রুমি করবে না। তো সেরকমই একটা গরুর মাংসের রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করছি। আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ফার্স্টে আমি একটা প্যান নিয়েছি, তার মধ্যে এখানে আমি দিয়ে দিলাম তিন টেবিল চামচ পরিমাণ হচ্ছে টক দই। আপনাদের হাতের কাছে যদি টক দই না থাকে সেক্ষেত্রে বিকল্প হিসেবে আপনারা দুধ প্লাস হচ্ছে এখানে ইউজ করতে পারবেন লেবু। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম দেড় চা চামচ পরিমাণ হচ্ছে আদা বাটা। তারপর দিয়ে দেবো হচ্ছে দুই চা চামচ পরিমাণ রসুন বাটা। আমি কিন্তু আজকে এক কেজি গরু মাংস রান্না করছি, সেক্ষেত্রে যে যে ইনগ্রিডিয়েন্টস যে যে মেজারমেন্টের প্রয়োজন আমি সব কিন্তু পারফেক্টভাবে দিচ্ছি। স্ক্রিনে কিন্তু লেখা দিয়ে দিয়ে লেখা উঠছে, আর সাথে থাকছে হচ্ছে ডেসক্রিপশানে আমি পরিমাণগুলো একদম লিখে দেবো, আপনারা দেখে নেবেন। তারপরে এখানে দিয়ে দিব আমি দুই চা চামচ পরিমাণ রসুন বাটা, সরি জিরা বাটা। আমি এখানে দেড় চা চামচ পরিমাণ আদা বাটা দিয়েছি, দেড় চা চামচ দুই চা চামচ পরিমাণ রসুন বাটা, হ্যাঁ, আর দিয়েছি দুই চা চামচ পরিমাণ জিরা বাটা। তো তারপর এখানে দিয়ে দিলাম দেড় চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো। সাথে দিয়ে দিলাম আমি দুই চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো। দিয়ে দিচ্ছি দেড় চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। দেড় চা চামচ পরিমাণ দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। তারপর লাগবে আমার ডার্ক সয়া সস। অবশ্যই এটা দিয়ে এগুলো দিবেন, যে যে ইনগ্রিডিয়েন্টস আমি ইউজ করছি। এখানে দুই টেবিল চামচ পরিমাণ ডার্ক সয়া সস ইউজ করেছি। তারপর দিয়ে দিচ্ছি আমি টমেটো কেচাপ। এখানে দুই টেবিল চামচ পরিমাণ টমেটো কেচাপ আমি ইউজ করেছি। তারপরে লাগবে হচ্ছে টমেটো সস। তবে এই টমেটো সসটি কিন্তু আমি এই কৌটাতে রেখেছিলাম, তার মানে হচ্ছে এটা না যে এই টমেটো সসটা আমি ইউজ করছি, এটা আমার বাসাতে তৈরি টমেটো সস আমি ইউজ করেছি এই রান্নাটাতে। আর এই সসটা আমি কেমন করে তৈরি করে নিয়েছি তার লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন অবশ্যই। আশা করছি আপনারা এই সসের রেসিপিটি দেখে কখনোই আসলে বিফল হবেন না। আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিচ্ছি আপনারা উপকৃত হবেন। এরপরের মধ্যে আমি দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ পরিমাণ রান্নার যে রেগুলার তেল আমরা ইউজ করি সেটাই। এবার সমস্ত ইনগ্রিডিয়েন্টস হাত দিয়ে খুব ভালোভাবে একটু মাখিয়ে নিচ্ছি।
তবে তার আগে দিয়ে দিচ্ছি আমি এখানে সামান্য একটু লবণ, বা আপনারা আপনার টেস্ট অনুযায়ী লবণটা দিয়ে দেবেন। ডার্ক সয়া সস ইউজ করলে কিন্তু লবণের পরিমাণটি একটু কম দিতে হয়, কারণ ডার্ক সয়া সসে কিন্তু লবণ থাকে, তো সেক্ষেত্রে কিন্তু সেটা বিবেচনা করে এই লবণটা দিয়ে নেবেন। খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তারপরে এখানে দিয়ে দেবে হচ্ছে পেঁয়াজ কুচি। আমি এখানে প্রায় আধা কাপের মতো পেঁয়াজ কুচি ইউজ করেছি। এরপর দিয়ে দিচ্ছি হচ্ছে মাংস। আমি মাংসগুলো আগে থেকে খুব ভালোভাবে ধুয়ে রেখেছিলাম, আর এখানে কিন্তু এক কেজি গরুর মাংস রয়েছে। এখন এটা হচ্ছে বিশ থেকে তিরিশ মিনিটের মতো ম্যারিনেট করে রাখবো, তাহলে মশলাগুলো কিন্তু খুব ভালোভাবে মাংসের সাথে মিশে যাবে আর মাংসের ভিতরে কিন্তু মশলাগুলো খুব ভালোভাবে ঢুকে যাবে। বিশ মিনিট পর আমি একটা হচ্ছে ইয়ে নিয়েছি, আপনার প্রেশার কুকার নিয়েছিলাম, তার মধ্যে এই যে দেখতে পাচ্ছেন মাংসগুলো দিয়ে নিলাম। সামান্য একটু পানি দিয়ে দেবো, জাস্ট হাত ধোয়ার যে পানিটা হয় ততটুকু পানি দিলেই হবে, এর থেকে বেশি বেশি পানি দেওয়ার কিন্তু দরকার নেই। আপনার কাছে মনে হতে পারে যে আপু আপনি তো অনেক বেশি পানি দিলেন। না ভাই, আমি অল্প পানি দিয়েছি। তো আমি এখানে আসলে স্লো করে দিয়েছিলাম এডিট করার সময়, তো সেক্ষেত্রে কিন্তু একটু পানির পরিমাণটা বেশি দেখাচ্ছে। এরপর আমি এটা ছিটি দিয়ে নেব পাঁচ থেকে ছয়টা, কারণ এটা তাহলে খুব ভালোভাবে কুক হয়ে যাবে। পাঁচ ছয়টা ছিটি দেওয়ার পর এটা চুলা থেকে নামিয়ে আমি ঠান্ডা করে নিয়েছি। তারপরে এই যে চুলা আরেকটা প্যান বসিয়ে দিয়েছি, তারপর এর মধ্যে আমি দিয়ে দিলাম তেল, সাথে দিয়েছি পেঁয়াজ আর রসুন কুচি, সাথে আরও দিয়ে দিলাম তেজপাতা, আর দিয়েছি এলাচ, গোটা জিরে আর দারুচিনি। এখন সব কিছু খুব ভালোভাবে রোস্ট করে নিচ্ছি। রোস্ট করে নেওয়ার পর যখন একটা নাইস কালার এই যে অ্যাড হবে এর সাথে আর নাইস একটা ফ্লেভার বের হবে, তখন আপনি বুঝতে পারবেন এটা খুব ভালোভাবে রোস্ট হয়ে গিয়েছে। তখন এর মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে আগে থেকে যে প্রেশার কুকারে মাংসটা আমি কুক করে নিয়েছিলাম সেই মাংসটা। আর আপনারা চাইলে কিন্তু এখানে তিনটা সিটি ইউজ করতে পারবেন, বাট আমার আজকের এই গরুর মাংসটা একটু বয়স্ক গরু গরুর মাংস, তো মাংসটা একটু শক্ত ছিল, সেক্ষেত্রে আমি সিটির পরিমাণটা একটু বেশি দিয়ে এই মাংসটা কুক করে নিয়েছি। আর কালারটা দেখেন মাশাআল্লাহ কতটা বেশি সুন্দর। এখন আর বেশি সময় কিন্তু এটা কুক করতে হবে না, জাস্ট এটা আপনি পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যে ভেজে নিলে কিন্তু এই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। কেউ না চাইলে কিন্তু এটা স্কিপ করেও এভাবেও খেতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে দেখেন কালারটা কতটা বেশি সুন্দর। তো রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দেখেন এটার ফাইনাল লুক কতটা বেশি সুন্দর হয়েছে। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।